পেঁয়াজ ও টমেটো দিয়ে মাছের একটু শুকনা ভুনা, যেটা কিন্তু সহজেই করা যায় এবং ভাতের সাথে অল্প সময়ে এটা করে খাওয়া যায়, খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যারা নতুন রাঁধুনি তাদের আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Saerar ranna & binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে আমি একটি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। হলুদ লবণ মাখানোর অংশটা আমি স্কিপ করেছি, কারণ এটা সবাই জানেন। এখানে আমি রুই মাছের পিসগুলোকে ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে 20 মিনিট রেখেছি। খুব বেশিক্ষণ কিন্তু ম্যারিনেট করে রাখতে হয় না মাছ, একটু ঢেকে ভাজলে সুবিধা হয়, কারণ যে মাছের সাথে যে চর্বির অংশটুকু রয়েছে এটা কিন্তু তেল ছিটায়, যেটা দুর্ঘটনা ঘটতে পারে। যে কোনো মাছ রান্নার সময় একটু হাতগুলো ভিজিয়ে রাখলে সেক্ষেত্রে কিন্তু তেল ছিটালেও হাতে পড়ে না। আর ঢাকনা দিয়ে একটু আগুনের আঁচটা কমিয়ে মাছ উল্টে দিলে তখনও কিন্তু মাছটা তেল ছিটিয়ে গায়ে পড়ে না। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি দিতে ভুলবেন না, কারণ যখনই আমি ভিডিও দিব তাহলে নোটিফিকেশন পাবেন। একেবারে মাছগুলো ভেজে নিয়ে পরবর্তী বাকি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে কিন্তু মাছ একটু ভালো করে ভেজে নিতে হয়, বাদামি করে ভাজলে এই রান্নাটা বেশি ভালো লাগে। কে কে এভাবে মাছ ভেজে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। শুধু হলুদ লবণ দিয়ে কিন্তু প্রথমে ভেজে নিয়েছি, তারপরে অন্যান্য উপকরণগুলো মিশিয়ে নিব। গরম ভাতের সাথে কিন্তু এভাবে খেতে অনেক টেস্ট হয়। আর মাছ কিন্তু আমাদের দৈনন্দিন খাবার তালিকার যে প্রোটিনের চাহিদা এটা ফিল আপ করে এবং সহজ লভ্য একটি উপকরণ, সবাই পছন্দ করে। একে একে সবগুলো মাছ ভেজে নেওয়ার পরে এই প্যানের মধ্যে আমি কিছুটা কুচানো পেঁয়াজ দিয়েছি। এই রান্নাতে পেঁয়াজটা একটু বাড়িয়ে দিলে ভালো লাগে। পেঁয়াজগুলো ভালো করে একটু ভেজে নিব। ভেজে হিটটা কমিয়ে দিতে হবে, তাহলে গরম তেলটা একটু ঠান্ডা হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা। খুব বেশি মশলাদার কিন্তু এটা হবে না, হালকা এক চা চামচ এক চা চামচ করে 3 চা চামচ পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিলাম। চেরা কাঁচামরিচ দিয়ে দিলাম, সুন্দর ফ্লেভার যেমন অ্যাড হবে ঝালটাও অ্যাড হবে। এখন দিয়ে দিলাম কিছু টমেটো। টমেটোগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। সাথে গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লবণ, সেই সাথে কিছুটা মরিচের গুঁড়ো।
ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্না আসলে কষানোর উপরে স্বাদ নির্ভর করে। নেড়ে চেড়ে টমেটোটা একটু গলে আসা পর্যন্ত কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। ধনিয়া ও জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়েছি 1 চা চামচ। জিরার গুঁড়োটা কিন্তু হালকা টেলে রেখে সেই জিরার গুঁড়োটা ইউজ করেছি। আর মরিচের গুঁড়ো দিয়েছি 1 চা চামচ, যেহেতু এখানে আস্ত কাঁচামরিচের ঝালটাও অ্যাড হয়েছে। এই মশলার সাথে এখন মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিব, যে পানিটা কিন্তু আস্তে আস্তে টেনে আসবে, মাখা মাখা হয়ে যাবে পেঁয়াজগুলো, মশলা টমেটো পেঁয়াজগুলো একেবারে মাছের সাথে গায়ে গায়ে লেগে আসা পর্যন্ত এই রান্নাটা করতে হবে। এবার হিটটা কমিয়ে পানিটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। হালকা করে মাছগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা ভালোবেসে ফলো করতে চান ফলো করবেন, আর অবশ্যই শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। আমি এখানে কিছু বিলাতি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। হাতের কাছে যে ধনে পাতা থাকে ওইটাই এখানে দিতে পারেন। হালকা হাতে একটু মাছগুলো উল্টে পাল্টে দিব যেন মশলাটা সব দিকে সমানভাবে ফ্লেভারটা অ্যাড হয়, সে সাথে এই পানিটাও যেন টেনে আসে, তাহলে কিন্তু রান্নাটা রেডি। দেখতে পাচ্ছেন এখন চুলোর আঁচটা কমিয়ে দিলাম। এভাবে মাছ ভুনা খেতে কিন্তু গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। আপনারা কে কে এভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।